নবম শ্রেণীর ভূগোল দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে দেখো New Barrackpore Colony Boys High স্কুলের এটা হচ্ছে বারোতম সেট। প্রশ্নগুলো দেখো, বলছে কোনো স্থান ও তার প্রতিপাদ স্থানের সময়ের পার্থক্য আমরা অনেকবার করেছি, কত ঘন্টা? বারো ঘন্টা। ভূমি বড়মুক্তের কারণে চাপ মুক্ত হলে সৃষ্ট আলোড়নকে বলা হবে সমস্থিতিক আলোড়ন। মাথার ওপর ধ্রুবতারাকে দেখা যায় কোথায়? নিরক্ষরেখায়, কর্কটক্রান্তি রেখায়, সুমেরু বিন্দুতে, কুমেরু বিন্দুতে। তোমরা করবে সুমেরু বিন্দুতে। ভারতের বাঘেলখণ্ড ও বুন্দেলখণ্ড হলো পর্বতবেষ্টিত ব্যবচ্ছিন্ন মহাদেশীয় পাদদেশীয় মালভূমি। উত্তর হবে ব্যবচ্ছিন্ন মালভূমি। পশ্চিমবঙ্গ ও নেপালের সীমানায় অবস্থিত শৈলশিরা Singalila, Darjeeling, Tiger Hill, Dowhill. তোমরা করবে সিঙ্গলীলা। শিলাবতী ও দ্বারকেশ্বর নদীর মিলিত প্রবাহ হলদি, যমুনা, রূপনারায়ণ, দামোদর। তোমরা করবে দাম রূপনারায়ণ। শিলা আবহবিকারগ্রস্ত হলে পদার্থের অপসারণ ঘটে, একই স্থানে থাকে, নেমে আসে, কোনোটি নয়, একই স্থানে থাকে, বি অপশানটা করবে। বিভাগ ক্ষয়ে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ দেখো, দ্রাঘিমা রেখাগুলি পৃথিবীর কেন্দ্রে ড্যাশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, করে দেবে একশো আশি ডিগ্রি। তুরানের নিম্নভূমি একটি ড্যাশ সমভূমি, তুরানের নিম্নভূমি একটি অবনত অবনত। মাথাভাঙা ও জলঙ্গি ড্যাশ নদী থেকে উৎপত্তি হয়েছে পদ্মা। শুদ্ধ অশুদ্ধ, পুঞ্জিত খলন আবহবিকার নয় ও ক্ষয়ীভবন নয়, এটা তোমার হচ্ছে শুদ্ধ। মূলমধ্য রেখা থেকে দ্রাঘিমা রেখা গণনা করা হয়, এটা তোমার হচ্ছে শুদ্ধ। একটি বা দুটি শব্দে উত্তর দাও। কলীকরণ প্রক্রিয়াটি কোন স্থানে দেখা যায়? এটা লিখবে উপকূল উপকূলবর্তী অঞ্চলে, উপকূলবর্তী অঞ্চলে। জোয়ার ভাটার জলের দ্বারা আর্দ্র হবে এবং শুষ্ক হবে, এই প্রক্রিয়া চলতে থাকলে এই প্রক্রিয়া কি নাম হয়? কলীকরণ। তারপরে মুর্শিদাবাদ জেলা পশ্চিমবঙ্গের কোন বিভাগের অন্তর্গত? এটা লিখতে হবে মালদহ, মালদা বা মালদহ। স্তূপ পর্বতের পার্শ্ববর্তী নিম্ন অবনত ভূমিকে কি বলা হয়? গ্রস্ত উপত্যকা। তারপরে দু নম্বরে দিয়েছে দেখো ক্রোনোমিটার কি, গ্রিনিচের সময় নির্ধারণ করার ঘড়ি, টেরারোসা, আবহবিকারের ফলে সৃষ্ট লাল রঙের যে মৃত্তিকাটাকে টেরারোসা, পশ্চিমী ঝঞ্ঝার অগ্ন্যুৎপাত বলতে কী বোঝে, ভূগর্ভস্থ উত্তপ্ত ম্যাগমা যখন নিঃশব্দে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলে বিদার অগ্ন্যুৎপাত। আর তিন নম্বরেগুলো একবার দেখে নাও। আন্তর্জাতিক তারিখ রেখা মাঝে বাঁকানো হয়েছে কেন, অবরোহণ আরোহণের পার্থক্য, মরু অঞ্চলের যান্ত্রিক আবহবিকারের প্রাধান্যের তিনটি কারণ, খাদার ভাঙারের তিনটি কারণ। আর এখান থেকে পাঁচ নম্বরের তিনটে কী কী দিয়েছে একবার দেখে নাও।